আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, এখন কিন্তু বর্তমানে কয়েকটা অঞ্চলের উপর থেকে, যেমন ফেনী আছে, কুমিল্লা আছে, নোয়াখালী আছে, এদের উপর থেকে কিন্তু খুব মারাত্মক আকারে বন্যা প্রবাহিত হচ্ছে এবং যেটা এতটা মাত্রা ছাড়া আর কি, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, ওইখানকার ভিডিওগুলা কিংবা ফুটেজগুলা দেখলে আপনার চোখে অটোমেটিক পানি চলে আসবে যে মানুষের হাহাকার মানে অবস্থাটা কি আর কি সেখানের। দেখেন, আজকে একটা ইসে একটা স্টিল পিকচার দেখেছি, সেখানে একটা গামলার ভিতরে একটা বাচ্চাকে রেখে দিছে। দেখেন এমন অবস্থা যে চতুর্দিকে এত পরিমাণে পানি, মানে কোথাও একটু দাঁড়াবার মতো জায়গা নেই কিংবা কোনো স্থল নাই, এরকম এরকম একটা অবস্থা বিধায় বাচ্চাটাকে একটা গামলার ভিতরে রাখছে আর কি। এছাড়া আসলে আর তো কোনো উপায় নেই, এছাড়া তো কোথাও সে যেতেও পারতেছে না। হুম তা এখন আমরা মানে আল্লাহর কাছে ফরিয়াদ ছাড়া আর আসলে কিছুই নাই। আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাদের জন্য দোয়া করি যেন তারা খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে উদ্ধার হইতে পারে। আর আমাদের সমাজে যারা বিত্তবান আছে, বিত্তশালী আছে, তাদেরকে অনুরোধ করব যে তারা যেন এই বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ায়। হ্যাঁ, তা না হইলে আসলে ওইখানকার যে পরিস্থিতি, যা অবস্থা, তাতে যদি সবাই সবাই ওইখানে না এসে উপকার করে কিংবা তাদের সাহায্যের হাত না বাড়াই দেয়, তাহলে ওইখানকার অবস্থাটা খুবই খারাপ হয়ে যাবে। ওইখানের ব্যবসা বাণিজ্য বন্ধ, হ্যাঁ, তারপর রাস্তাঘাট সব বন্ধ, মানুষজনের খুব খারাপ একটা মানে এখন বর্তমান পরিস্থিতি পরিবেশ, এবং যেটা তাদের এরকম আসলে বিগত দিনে এরকম এখন যে পরিস্থিতি আর কি, এটা বিগত দিনে এরকম এতটা ভয়াবহ মারাত্মক আকার ধারণ করে নাই, এবার যেটা হয়েছে আর কি। তো এখন আমি অনুরোধ করব যারা বিত্তশালী আছে, বিত্তবানরা যারা আছে, হ্যাঁ, তারা যেন এই বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ায়। আর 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 যারা আমাদের সেনাবাহিনীতে আছে, হ্যাঁ, এবং যারা ওইখানে আছে, দায়িত্বে আছে, তাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকবে, হ্যাঁ, তারা যেন এই বন্যা দুর্গতদের পাশে একেবারে খুব সুন্দরভাবে, হ্যাঁ, তাদের সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করেন। কারণ আমরা বিগত দিনেও দেখছি তাদের নিয়মতান্ত্রিক মানে নিয়মমাফিক যে পরিকল্পনাগুলো এবং তাদের যে সিস্টেম ওয়াইজ যে কাজগুলো থাকে, হ্যাঁ, এইসব কাজ করা মানে কাজ করাতে আর কি বাংলাদেশের অনেক বড় বড় সমস্যাগুলো খুব সুন্দরভাবে সমাধান হয়েছে। হ্যাঁ, আমরা আশা করব এবারও তার ব্যতিক্রম হবে না। আর যারা এই অঞ্চলে আছে তারা কিন্তু বাংলাদেশেরই মানুষ, আমাদেরই ভাই। হ্যাঁ, তা তাদের কোনো সমস্যা হইলে কিংবা তাদের কোনো ক্ষতি হইলে, হ্যাঁ, এটা পুরো বাংলাদেশের জন্যই এটা একটা খারাপ হুম খারাপ ই ধারণা করবে, যা বলার মতো না আসলে। তো এখন আমরা সবাই দোয়া করি তাদের জন্য যারা এই পানির ভিতরে আছে এবং যারা খুব কষ্টে আছে। আর সবাইকেই বলবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, অন্ততপক্ষে তাদের পাশে থাকুন। আর যারা এই অঞ্চলে আছে তারা কিন্তু বাংলাদেশের বাইরের কেউ না, হ্যাঁ, তারা বাংলাদেশেরই সন্তান, তারা বাংলাদেশেরই মানুষ এবং বাংলাদেশেরই নাগরিক। হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকে ভাই ভাই। হ্যাঁ, আমরা তাদের তাদেরকে ফালাই রাইখা অন্য কোথাও চলে যাব কিংবা তাদের কথা ভাববো না, হ্যাঁ, তাদের চিন্তা করব না, এটা আসলে হতে পারে না। হ্যাঁ, বিগত দিনেও তাদের যে কোনো সমস্যায় আমরা সবসময় বাংলাদেশের যে কোনো সমস্যায়, হ্যাঁ, সবাই কিন্তু একত্রিত হয়ে পাশে দাঁড়াইছি এবং অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। ইনশাল্লাহ এর ব্যতিক্রম হবে না। যারা বিত্তশালী আছে তাদের কাছে খুবই মানে হাত জোর করে অনুরোধ থাকবে যে তারা যেন এই বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ায়। হ্যাঁ, ইনশাল্লাহ তাইলে আমরা যদি সবাই একত্র থাকি এবং তাদের প্রতি সহানুভূতি দেখাই কিংবা তাদের বিপদে পাশে থাকি, ইনশাল্লাহ এটার একটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, এবং তারা খুব ভালোভাবেই এই সামনের দিকে আগাইতে পারবে, বেঁচে থাকতে পারবে এবং তাদের আর অন্যান্য যে সব সমস্যাগুলো আছে সেগুলো সমাধানও করতে পারবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সবাই পাশে থাকবো, তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই বিপদ থেকে তাদেরকে হেফাজত করুক। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।